আজ 20শে এপ্রিল শনিবার। তো দু একদিনের মধ্যে আমার মেয়ের ভার্সিটি খুলে যাবে, তাই ও দু একদিনের মধ্যে চলে যাবে। তো তোমরা তো জানো আমি শনিবার নিরামিষ রান্না করি এবং আমি নিজেও নিরামিষ খাই। তো আজকে ভাবলাম মেয়েটা যখন চলে যাবে তো আর নিরামিষ না রান্না করে ওদের জন্য মাছ, মাংস এগুলো আমিষ রান্না করি। তো আমি মাছ এবং মাংস উভয় রান্না করেছি, করে মাথায় একটুখানি তেল দিয়ে দিয়েছি। যেহেতু আগামী দিন আমার কর্মক্ষেত্রে আমাকে যেতে হবে, তাই আজকে ভাবলাম একটু মাথায় তেল দিয়ে শ্যাম্পু করে নেই। তো মাথায় তেল দিয়ে আমি ঘন্টাখানেক সময় রাখবো। তো আমার রান্না বান্না, সকালের কাজকর্ম সব কিছুই শেষ হয়ে গেছে। তো আরও আধ ঘন্টা সময় আমাকে অপেক্ষা করতে হবে। তো ভাবলাম এই ফাঁকে যদি আমার এই গাছগুলোর একটুখানি পরিচর্যা করি। তো বেশ কিছুদিন ধরে আমি আমার গাছের কোনো পরিচর্যা করছি না, তোমরা গাছের অবয়ব দেখেই বুঝতে পারছো। তো এখন সময় দুপুর 12টা 10 হবে। তো খুব তাড়াহুড়ো করে, রোদের মধ্যে থাকা যাচ্ছে না বেশি সময়, তাই খুব তাড়াহুড়ো করে আমি এই গাছগুলোর একটুখানি পরিচর্যা করে নিচ্ছি। তো আমি গাছের অনেক যত্ন নেই ঠিকই, কিন্তু এই কয়েকদিন ধরে শরীরও বেশ ভালো না, বা আমার অনেক গাছগুলো কমিয়েও নিয়েছি, কিন্তু গাছগুলো যদি চোখের সামনে এইভাবে গাছগুলো নষ্ট হয়ে যায় তো আমার নিজেরও খারাপ লাগে। তো কিছু সবজির খোসা জমিয়ে রেখেছিলাম, তো ভাবলাম আপাতত এগুলোই দিয়ে দিই, আর পরে একদিন না হয় সময় করে একটু ভালোভাবে যত্ন করব। তো আজকে প্রচণ্ড রোদ, তো আমার মেয়ে যেহেতু চলে যাবে, ওকে বললাম তুই তো চলেই যাবে, তো আমাকে একটু হেল্প কর না, আমার ভিডিওটা করে দে, কারণ নিজে এক হাতে এই মোবাইল নিয়ে ভিডিও করতে অনেক অসুবিধাই হয়। তো বলছে আজকে তো মা প্রচুর রোদে, রোদে যদি বেশিক্ষণ থাকি তাহলে তো শরীর খারাপ করবে। আমিও বললাম কথাটা তো ঠিকই। তো একটুখানি সময় যা হয় করে নিয়েছি। তো গাছগুলো অনেক দিন তেমন পরিচর্যা হয় নাই বলতে, গাছের গোড়াতে মাটি কুড়ে একটুখানি ঝুরঝুরে করে দিতে হয় কিছুদিন পর পর, যেমন বর্ষার আগে পরে এগুলো করতেই হয় যদি গাছ ভালোভাবে রাখতে হয়। তো গাছের পরিচর্যা না করলে তো আর তেমন ফুল পাবো না। তো খুব রোদ, তারপরে ভাবলাম যে একটুখানি গাছগুলোকে যত্ন করি। তো বেলি ফুলের গাছে অনেকগুলো ফুল ফুটেছে এবং জবা গাছে অনেক কুড়ি আছে এবং কলিও আছে। তো আবার অনেকগুলো গাছ আমি ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি বলতে অন্যকে দিয়ে দিয়েছি। এত গাছের রেখে এগুলো পরিচর্যা করতেও বেশ পরিশ্রম করতে হয়। তো আমার ইচ্ছে আছে বেশি কিছু ভালো ভালো গাছ, যেমন অ্যালোভেরা, তারপর ওই রান্না করতে যে ব্যবহার করা হয় ওই ধরনের কিছু গাছ আমি এই লাগাবো। তো এখানে একটি টবে আছে, আমার মেয়ে ওই কিছু পুদিনা গাছও রেখেছে। আর এই যে একটি অপরাজিতার গাছ, সেটা একদম শুকিয়ে যাচ্ছে, অনেক বেশ ঝাঁকড়া ছিল। তো এখানে যেগুলো শুকিয়ে গেছে সেই ডালগুলো আমি কেটে ছেটে দিয়েছি, দিয়ে এটাকে একটা গাছের মধ্যে দিয়ে মানে দিয়েছি যাতে ওই গাছ দিয়ে একটুখানি ঝাঁকড়া হতে পারে। তো এই সাইডগুলো সম্পূর্ণ আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে আমি গাছের মধ্যে অনেক জল দিয়ে, মানে বিকালের দিকে আবার জল, প্রথমে একবার দিয়েছিলাম, পরে বিকালের দিকে আবার জল দিয়ে দিয়েছি। বিকালে দেখলাম যে গাছের একটুখানি পরিচর্যা করে গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে। তো এখন মাঝে মাঝে এইভাবে গাছে পানি দেব বা একটুখানি পরিচর্যা করবো যাতে আমার গাছগুলো একটু ভালো। তো বন্ধুরা, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো।